ওস্তাদুল মোহতারাম মাওলানা মুফতি মইনুল ইসলাম সাইফী হুজুর শেখুল হাদিস, তার কাছ থেকে অনেক কিছু পেয়েছি, যেটা আমার জীবনের কিতাবের লাইনে আমি যত যোগ্যতা অর্জন করেছি সব থেকে যদি বেশি যোগ্যতা আমি বলি অর্জন করেছি সেটা হলো এখান থেকে। অনেক মাদ্রাসায় যাওয়ার সুযোগ হয়েছে, গিয়েছি, কিন্তু আমি এখানে এসে যে আমি দাওরা হাদিস করেছি, আমি এখানে দাওরা হাদিস করে আমি যতটুকু আমি বুঝলাম, আমি ইলম শিখতে পারলাম, আমি মনে করি যেন আমার ওস্তাদের ভিতরে আমার বেস্ট উস্তাদ হলেন শেখ মইনুল ইসলাম সাইফি। বারাকাল্লাহু ফি হায়াতি। আল্লাহ তাআলা আমাদের শেখুল হাদিস মুফতি মইনুল ইসলাম সাইফি হুজুরের নেক হায়াত দারাজ করুন, সবাই বলেন আমিন। এর সাথে আমাদের বড় হুজুর আলহামদুলিল্লাহ সাহেবউদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ, তার দ্বারা অনেক কিছু পেয়েছি।